ব্যাচ ইন্টারমিডিয়েট যারা আছো তাদের জন্য আজকে আমরা যে ক্লাসটা সমাধান করব রাজশাহী বোর্ড 2023, ঠিক আছে, খুব রুল দ্বারা সমাধান করব। তো এর আগে আমি বলবো অবশ্যই তোমরা কি করবো, ফার্স্ট আমার যে ক্লাসগুলো আছে ফার্স্টে দুটো রুলের ক্লাস আছে, এই দুটো রুলের ক্লাস ট্যালিস থেকে করে আসবা। দুটো ক্লাস করে পরে তোমরা এই ক্লাসটা শুরু করবে, তাহলে দেখবে ইজিলি বোঝা যাবে। তো দেখো এখানে বলছে যে if all the children go to school the country get rid of curse of illiteracy. এখানে কোনো ভার্ব নেই, এই যে গো ভার্ব, এটা তো আমার ঠিক করতে হবে, এটা ঠিক করতে হবে, ঠিক আছে। তো এখানে কোনো ক্লো নাই, এটা আমি প্রেজেন্টে আছে নাকি ফিউচারে আছে। তো এখানে একটা শর্ত আছে দেখো, ইফ। তো ইফ এর স্ট্রাকচার করছিলাম, ইফ হলো কন্ডিশনাল স্ট্রাকচার। If এর স্ট্রাকচার কি ছিল? If plus present indefinite plus present indefinite, মানে ইফ এর পরে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে পরে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, যেটা বলে জিরো কন্ডিশনাল। আবার if plus present indefinite plus future indefinite, যেটা বলে পাস্ট কন্ডিশনাল। তো আমরা সবসময় এখানে ফার্স্ট কন্ডিশনালটা ব্যবহার করব। কেন ব্যবহার করব? If all the children go to school, যদি ছাত্রছাত্রী এখন স্কুলে যায় তাহলে আমরা ভবিষ্যতে কি খাবো, হ্যাঁ, নিরক্ষরতার সবল থেকে কি পাবো, মুক্তি পাবো। তো এখানে দেখো আমি নিতে পারি if all the children go to, তো যেহেতু অল the children বলছে একটা প্লুরাল ভার্ব, তাহলে আমার গো গোই থাকবে, গো, কারণ সাবজেক্ট প্লুরাল হলে verb plural. Go to school the country get, তাহলে এনে কি হবে, will get. যদি এখন যায় তাহলে পরবর্তীতে কি হবে, এটা get rid of curse of illiteracy, নিরক্ষরতার সুবল থেকে কি হবে, মুক্তি পাবে, হ্যাঁ, অভিশাপ থেকে, কার্স থেকে অভিশাপ, অভিশাপ থেকে মুক্তি পাবে। তা আমি এখানে ইফের পরে অংশটা প্রেজেন্টে নিলাম, পরে অংশটা কি নিলাম, ফিউচারে নিলাম, যেটা বলে ফার্স্ট কন্ডিশনাল স্ট্রাকচার। তুমি ইচ্ছা করলে এনে দিতে পারতে if all the children go to school the country get rid of is, তুমি গেট গেট রেখে দিতে পারতা, the country পরে গেটস দিতে তো গেটস রেখে দিতে, তাহলে এই তো জিরো কন্ডিশনাল। তবে জিরো কন্ডিশনাল না দিয়ে আমরা কি করবো, এটা ফার্স্ট কন্ডিশনালে ব্যবহার করবো। Curse of illiteracy. To boost up education, শিক্ষাকে উন্নয়ন করতে the govt সরকারের, ঠিক আছে, স্পেন্ড ব্যয় করতে হবে মোর মানি। আচ্ছা এখানে দেখো শিক্ষাকে উন্নয়ন করতে সরকারের ব্যয় করা উচিত, কি উচিত, তাহলে আমি কি দিতে পারি, উচিত যেহেতু, তাহলে আমি লিখতে পারি should spend more money, সরকারের উচিত অধিক অর্থ ব্যয় করা। Subsidies must give in the education sector, subsidies must give in the education sector. আচ্ছা দেখো এডুকেশন সেক্টরটার মধ্যে যে ব্যয়টা হবে এটা কি নিজে নিজে হবে নাকি অন্যের দ্বারা হবে? অন্যের দ্বারা হবে। যদি অন্যের দ্বারা হয় তাহলে আমরা কি করবো, প্যাসিভ করবো। কি করবো, প্যাসিভ। তাহলে দেখো মডাল ভার্ব যুক্ত সাবজেক্টকে আমরা প্যাসিভ কেমনে করি, মডাল ভার্বের সাথে বি দিতে হবে, মাস্ট বি, হ্যাঁ, ভার্বের পাস্ট পার্টিসিপল গিভেন, Must be given in the education sector. Teachers need to, এই যে দেখো টু একটা কি, হ্যাঁ টু এর পরে আমরা জানি কি ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, টু এর পরে ভার্বের কোনো চেঞ্জ হয় না। নিড টু, এরপর নিড একটা মডাল ভার্ব, তো নিড টু ট্রেন, ট্রেনে থাকবে, need to train for good teaching. হ্যাঁ, শিক্ষকদের কি প্রয়োজন? গুড টিচিং, একটা ভালো শিক্ষার প্রশিক্ষণ প্রয়োজন, ঠিক আছে। The poor student, ছাত্রছাত্রী, গরিবদার ছাত্রছাত্রীদের ক্যান, ক্যান কি একটা modal verb, can be under food for education. আচ্ছা দেখো, গরিব ছাত্রছাত্রীদেরকে যে ফুড ফর এডুকেশনের আন্ডারে আনবে, গরিব ছাত্ররা কি নিজে নিজে আসবে নাকি তাদেরকে নিয়ে আসতে হবে? তাদেরকে খাদ্যের প্রলোভন দেখিয়ে নিয়ে আসতে হবে, ঠিক আছে। সো এখানে যেহেতু অন্যের দ্বারা হইতেছে, তাহলে কি হবে? The poor students can be bring, can be brought, bring এর পাস্ট ফর্ম কি? Brought, can be brought under food for education, ঠিক আছে। If we can not, if we can not, এই যে দেখো একটা মডাল ভার্ব can, can একটা মডাল ভার্ব, তাহলে এরপরে ভার্বের কি হবে না, চেঞ্জ হবে না, তাহলে কিপ কিপই থাকবে, কিপ কিপই থাকবে। If we can not keep pace with the present world we, দেখো এখানে বলছে ইফ, ইফের আবার শর্ত হয়েছে, আমরা জানি if plus present plus future, তাহলে ইফ এর পরে এখানে প্রেজেন্ট দিব, পরে কি দিব? ফিউচার দিব। তাহলে if we can, এখানে প্রেজেন্ট আছে, ক্যান আছে, দেখো ক্যান কি present form. If we can not, হ্যাঁ, keep pace with the present, যদি আমরা এখন বর্তমানে সক্রিয় না হই বা বর্তমানের সাথে তাল মিলিয়ে না চলি, we lag behind, আমরা পিছিয়ে পড়ে যাব। তাহলে কখন পিছিয়ে পড়ে যাব? ভবিষ্যতে পিছিয়ে পড়ে যাব। তাহলে if we lag behind, for this we have to, দেখো have to, has to, have to, আমরা পড়ছিলাম have to, has to, have to কি একটা মডাল ভার্ব, তাহলে এখানে চেঞ্জ হবে না, তাহলে কি হবে? Ensure, ensure, we have to ensure education for, for কি একটা প্রিপোজিশন, তাহলে পরের পরে ভার্ব প্লাস আইএনজি, ইমপ্লিমেন্টিং, ইমপ্লিমেন্টিং, ঠিক আছে। ফর কি একটা প্রিপোজিশন, প্রিপোজিশন হলো ভার্ব প্লাস আইএনজি। এখানে কিন্তু অনেকগুলো আমি সাইডে দিচ্ছি, কেন সাইডে দিচ্ছি? কারণ ওইগুলো তোমরা প্র্যাকটিস করলে পারবা, আর বিশেষ করে অনেকটা বড় হয়ে যায় তো, যার কারণে আমি ওইটা নিয়ে নাই, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত রইলো, আবার তোমাদের সাথে আগামী ক্লাসে নতুন কোনো একটা টপিকস নিয়ে দেখা হবে।